সুপ্রিয় শিক্ষার্থী, প্রীতি ও শুভেচ্ছা নিও। অনুশীলনী 12-র 4 নং প্রশ্ন। 2016 সালটি অধিবর্ষ ছিল। 1 জানুয়ারি 2016 শুক্রবার হলে 31শে ডিসেম্বর 2016 কী বার? তোমরা একটু লক্ষ্য করো, আজকে যে অঙ্কটা করব। 4, সমাধান। যেহেতু 2016 সালটি অধিবর্ষ, যদি অধিবর্ষ হয় তাহলে সেই বছর কতদিনে হয়?
366।
366 দিন। সুতরাং 2016 সাল হয় 366 দিনে। এবং আমরা জানি 7 দিন পর পর একই বার হয়, 7 দিন পর পর একই বার হয়।
একই বার।
সুতরাং 366 আমরা কত দিয়ে ভাগ করব? 7 দিয়ে ভাগ করব। তাহলে 7 দিনের মধ্যে যায় না, তাহলে 36-এর মধ্যে কয়বার যায়?
পাঁচবার।
পাঁচবার। 5 সাতটা 35।
35।
বিয়োগ করলে কত থাকে? 1। এই 6 এখানে নিচে কেটে নিয়ে আসলাম, তাহলে কত হলো এখানে?
16।
16। 16-র মধ্যে 7 কয়বার যায়? দুইবার। 7 দুগুণে 14। বিয়োগ করলে কত থাকে? 2। এই 2 এখন আমাদের 366 থেকে বিয়োগ করতে হবে। কত থেকে বিয়োগ করতে হবে? 366 থেকে। সুতরাং 366 বিয়োগ 2 সমান 364। সুতরাং 364 যোগ 1 সমান সমান 365তম দিন, অর্থাৎ 30শে ডিসেম্বর হবে শুক্রবার। 30শে ডিসেম্বর হবে শুক্রবার।
শুক্রবার।
যেহেতু 1 জানুয়ারি শুক্রবার, যেহেতু 1 জানুয়ারি শুক্রবার, সুতরাং 30শে ডিসেম্বর হবে শুক্রবার। তাহলে 30শে ডিসেম্বর যদি শুক্রবার হয়, তাহলে 31শে ডিসেম্বর হবে শনিবার। শুক্র শনি। আমাদের এই অঙ্কের উত্তর 31শে ডিসেম্বর হবে শনিবার। উত্তর শনিবার। সবাইকে ধন্যবাদ।